Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ Video নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে গ্ল্যামার ওল্ড মডেল। গাড়িটা স্টার্ট করছি, দেখুন আওয়াজটা যেভাবে হচ্ছে, আওয়াজটা ইঞ্জিনের ভিতর থেকে হচ্ছে। শুধুমাত্র একটুখানি ভুলের কারণে এই সমস্যাটা এসেছে। আপনাদেরকে আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে ইঞ্জিন অয়েলটা বাইকে ঠিক টাইম মতন চেঞ্জ করবেন। ঠিক টাইম মতন চেঞ্জ না করলে কি ক্ষতি হতে পারে, আজকে আমি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। আমি গাড়িটাকে স্টার্ট দিয়ে দেখে নিলাম, ইঞ্জিনের ভিতর থেকে সাউন্ড আসছে। আমাকে যেটা করতে হবে, সবার ফার্স্ট ইঞ্জিনটাকে নামিয়ে নিতে হবে। ইঞ্জিনটাকে নামিয়ে নিয়ে আমাকে পার্ট পার্ট খুলতে হবে, খুলে দেখতে হবে। অনেক সময় ইঞ্জিনে মোবিল না থাকার কারণে শুধু পিস্টন সিজ হয়ে যায়। পিস্টন সিজ হয়ে গেলেও অনেক সময় এরকম আওয়াজ হয়, আর অনেক সময় বিগিন খারাপ হলেও এই আওয়াজটা হয়। তো চলুন, আমাকে আগে দেখতে হবে যে কি থেকে সমস্যাটা হয়েছে, আমাকে সেইটাই আগে পার্ট পার্ট করে ওপেন করে দেখে নিতে হবে। তো চলুন, সবার ফার্স্ট আমাকে যেটা করতে হবে, ইঞ্জিনটা তো কমপ্লিট নামিয়ে নিয়েছি আমি। নামিয়ে নেওয়ার পর আমাকে head block, piston, clutch cover, magnet cover সব খুলতে হবে। খুলে দেখতে হবে কোন কোন জিনিসটা ক্ষতি হয়েছে বেশি। তো চলুন, পিস্টন সিজ হয় না, পিস্টনের কোনো সমস্যা হয় না, মানে মোবিল কমে গেছে, কম অবস্থায় চলে যেটা হয়েছে বিগিনের সমস্যা এসে গেছে, বিগিনটা নষ্ট হয়ে গেছে। তো আমাকে বিগিনটা খুলতে হবে। যেটা করতে হবে, আপনারা ভিডিওটা দেখুন, পার্ট বাই পার্ট আমি খুলছি, সেটাকে দেখে নিন। সবার ফার্স্ট ম্যাগনেটের দিকটা খুলে নিলাম, তারপর আমি ক্লাচটা খুলে নেব।
যদি আপনাদের কাছে শুধু গ্ল্যামার বলে না, গ্ল্যামার, সুপার স্প্লেন্ডার, যে কোনো মডেলের গাড়ি হোক, পালসার, অ্যাপাচি, যাই হোক, আপনারা যদি গাড়ি চালান তাহলে অবশ্যই মোবিলটা ঠিক টাইমে চেঞ্জ করবেন। মোবিলটা টাইম মতন চেঞ্জ করলে গাড়ির এই সমস্যাটা আর দেখা দেয় না। এই সমস্যাটা সাধারণত দেখা দেয় শুধুমাত্র মোবিলের জন্য। মোবিল যদি চেঞ্জ না করে দীর্ঘদিন চালাতেই থাকেন তাহলে এই সমস্যাটা নতুন গাড়িতেও হতে পারে, এমনকি পুরোনো গাড়িতেও হতে পারে। আর যদি মোবিল ঠিক টাইম মতন চেঞ্জ করেন তাহলে আপনার গাড়ি যতই বয়স হোক না কেন, মোবিল যদি টাইম মতন চেঞ্জ করে কোনো সমস্যা আসবে না। তো চলুন ম্যাগনেটটা আমি খুলে নিচ্ছি। ম্যাগনেটটা খুলে নেওয়ার পর এবার আমি পুরো চেম্বারটাকে তুলব। চেম্বারটাকে তুলে আমি আপনাদেরকে দেখাবো যে মেন সমস্যাটা কোথায় আর কতটা ক্ষতি হয়েছে শুধু মোবিল ছাড়া চলার জন্য গাড়িটা। যদি আপনাদের ক্লাচ কভার, ম্যাগনেট কভার যদি খুলতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি সাধারণত চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার বা কিভাবে সেটাকে ঠিকভাবে ঠিক প্রসেসে কাজ করা যাবে সেই বিষয় নিয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, মেন চেম্বার হয়ে গেছে ফাটানো। অবশ্যই মেন চেম্বার ফাটানোর আগে সব নাটগুলোকে ভালোভাবে চেক করে নেবেন যে সব খুলেছে কি না। যদি মেন চেম্বারে সব নাট না খুলে যদি আপনারা এরকম হাতুড়ি দিয়ে বাড়ি মারেন তাহলে অন্য জায়গা থেকে মেন চেম্বার ফেটে যেতে পারে। তো অবশ্যই সবার ফার্স্ট আগে মেন চেম্বারটা পুরোটা ফেটেছে নাকি বা সব নাট খুলেছে নাকি দেখবেন, দেখার পরই মেন চেম্বার খুলবেন। তো চলুন, এই যে এটা হচ্ছে বিগিন, দেখুন বিগিনটা কতটা গজে গেছে। সাধারণত একদম হালকা সাইড প্লে থাকে, ওপর নিচে প্লে থাকে না। এই যে দেখুন, এই যে ওপর নিচে গজছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো বন্ধুর এরকম বাইক থেকে থাকে, কোনো সমস্যায় পড়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে নেক্সট গুরুত্বপূর্ণ Video যেন সবার প্রথমে।